আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বিভাগীয় কমিশনারের কার্যালয় ঢাকা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ঢাকা বিভাগের তেরোটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করবেন, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। বন্ধুরা, এখানে চারটি ক্যাটাগরিতে সাতজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে ড্রাইভার, বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্স থাকিতে হইবে। এছাড়াও গাড়ি চালনায় পারদর্শী হতে হবে। এরপর আছে ডেসপাস রাইডার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালনায় বিআরটিএ কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপর তিন নম্বরে আছে বাবুর্চি, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে যোগ্যতা হতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে চার নম্বরে মালি, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এখানে ঢাকা বিভাগীয় তেরোটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আগামী ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন পত্র ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদন করতে হবে নির্ধারিত ফরমে W W W dot Dhaka D I B dot gov dot B D এই ওয়েবসাইট থেকে নির্ধারিত ফর্ম ডাউনলোড করে সেই ফর্মে আবেদন করতে হবে। আবেদন ফি এক থেকে তিন নং পদের জন্য একশো টাকা এবং চার নং পদের জন্য পঞ্চাশ টাকা। এই টাকা চালান ফর্মের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে দশ টাকার ডাক টিকিট এবং ফেরত খাম এবং চালানের কপি, এছাড়াও শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি, ছবি ইত্যাদি সংযুক্ত করতে হবে। বন্ধুরা, আমি ফর্মটি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ফর্মটি ডাউনলোড করে আপনারা দরখাস্ত লিখবেন। ফর্মের নমুনায় দিয়ে দিলাম, এখানে ছবি লাগাবেন। এরপরে এখানে সব কিছু যেভাবে দেওয়া আছে এই ফাঁকা ঘরে আপনারা সুন্দরভাবে লিখবেন। লিখে দরখাস্তটি ডাকযোগে প্রেরণ করিবেন। দরখাস্ত পাঠানোর ঠিকানা বন্ধুরা, দরখাস্ত পাঠানোর ঠিকানা বরাবর বিভাগীয় কমিশনার, ঢাকা, প্রথম বারোতলা, সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা এক হাজার। এই ঠিকানায় আপনারা আবেদনপত্র পাঠাবেন। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, আপনারা খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, নিজ জেলা এবং বাম পার্শ্বে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা স্পষ্ট করে লিখবেন। তো বন্ধুরা, এই হলো ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।